আসসালামু আলাইকুম। বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ অনুশীলনী 4.3, সপ্তম শ্রেণী গণিত। আজকে আমরা নৈবিত্তিক প্রশ্নের উপরে কিছু কাজ করব। পাঠ্য বইয়ের 1 থেকে 15 পর্যন্ত এই অঙ্কগুলো আছে, ঠিক 15 না 14 পর্যন্ত অঙ্কগুলো আছে। এই ভিডিওতে এই অঙ্কগুলো আমরা করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে 1 নম্বর, লেখা আছে 3a square এবং -4ab square এর গুণফল নিচের কোনটি? আমরা যারা 4.1 করেছিলাম তারা কিন্তু জানি যে কিভাবে গুণ করতে হয়। 3 আর -4 অর্থাৎ -12, ওকে। এরপর আছে কি এ স্কোয়ার আর এ যদি গুণ করি তাহলে আসতেছে এ কিউব, আর বি আর বি স্কোয়ার গুণ করলে আসতেছে বি কিউব। অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে ঘ নাম্বার -12a cube b cube. একটা বিষয় বলে রাখি যে এই অঙ্কগুলো করতে গেলে প্রথমে যে ধ্রুবক আছে অর্থাৎ 3 আর 4, এটার আমরা গুণ করলাম, পাইলাম হচ্ছে 12, মাইনাসটা আগে নিয়ে নিলাম। আর এ স্কোয়ার আর এ একটু ভেঙে করি তাতে তোমাদের সুবিধা হবে। এ স্কোয়ার গুণ এ, এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ গুণফল আর একটা এ তো আসেই, এবং আলটিমেটলি এটা কি হলো এ কিউব। বিরও একই অবস্থা, সুতরাং আমাদের উত্তর হচ্ছে -12a cube b cube. 2 number লেখা আছে কি 20 a to the power 6, এটা আমরা লিখি 20 a to the power 6 b cube। এটা হচ্ছে আমাদের ভাজক নাকি ভাজ্য? আমরা জানি যাকে ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজ্য, আর যা দ্বারা ভাগ করা হয় সেটা হচ্ছে ভাজক। তো আমাদের লেখা আছে 20 a to the power 6 b cube K 4 a cube b দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি? তো আমরা যদি ভাগ করি 20 a to the power 6 times b কিউবকে 4 a to the power 3 b দ্বারা ভাগ করলাম। এই 20কে আমরা 4 দ্বারা ভাগ করতে পারবো, 4 5 20 অর্থাৎ 5। আর এখানে আছে a to the power 6, এখানে আছে a to the power 3, অর্থাৎ উপরে আছে 6টা এ আর নিচে আছে 3টা এর গুণফল। তো কাটাকাটি করলে কি দাঁড়াবে? এখানে 3টা হবে, অর্থাৎ এ কিউব আর বি কিউব কি হবে? উপরে আছে বি কিউব, নিচে আছে বি, কাটাকাটি করলে আমরা পাবো বি স্কোয়ার। এটাও একটু দেখিয়ে দিই। বি কিউব মানে কি বি গুণ বি গুণ বি, আর নিচে আছে একটা বি, এইটা আর এটা কাটাকাটি করলে আমরা পাচ্ছি বি স্কোয়ার। ওকে, তার মানে 5 a cube b square. আমরা দেখি কোথায় আছে এটা, 5 a cube b square. এই যে আমরা দেখতে পাচ্ছি গ নাম্বার 5 a cube b square. তো আমরা যদি একটু ভেঙে ভেঙে পড়াশোনা করার চেষ্টা করি এই ধরনের অঙ্ক আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। আচ্ছা, এরপরে লেখা আছে -25 x cube y divide হচ্ছে 5x y cube. শুরুতেই আমাদের এখানে যেটা দেখতে পাচ্ছি এই 25কে যদি আমরা 5 দ্বারা কাটাকাটি করি তাহলে কত পাবো? 5 পাবো।
আমরা কয়েকটা জিনিস কমন পাইলাম, একটা পাইলাম হচ্ছে মাইনাস, একটা পাইলাম হচ্ছে 5। ওকে, এরপরে নিচে আছে এক্স, উপরে আছে এক্স কিউব, অর্থাৎ এক্স কিউবকে আমরা যদি এক্স দ্বারা কাটাকাটি করি তাহলে কাটাকাটি মানে হচ্ছে ভাগ করা, এক্স স্কোয়ার আসতেছে, তার মানে -5 এক্স স্কোয়ার। এরপরে আছে কি, উপরে আছে ওয়াই আর নিচে আছে ওয়াই কিউব, কাটাকাটি করলে উপরের ওয়াই চলে যাচ্ছে আর নিচে থাকতেছে ওয়াই স্কোয়ার, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে -5 x square divided y square. সুতরাং এখানে যেগুলো ভগ্নাংশ নাই এটা শুরুতেই বাদ। ওকে, এরপরে এখানে নিচে আছে ওয়াই কিউব, ওয়াই কিউব তো হবেই না কারণ উপরের সাথে ভাগ করা হয়েছে। আমাদের উত্তর হচ্ছে ঘ number -5 x square divided y square, এ হলো আমাদের উত্তর। 4 নাম্বার প্রশ্নে লেখা আছে a equals to 3, b equals to 2 হলে 8a minus 2b plus -7a plus 4b এর মান কত? তো মানগুলো যদি আমরা ধাপে ধাপে বসাই, দেখো 8 গুণ হচ্ছে এ কত 3 মাইনাস 2b, 2 গুণ বি হচ্ছে 2, এই হচ্ছে আমাদের প্রথম বন্ধনীর ভিতরে, প্লাস তারপরে কি আছে -7 গুণ এ মানে হচ্ছে 3, তারপর হচ্ছে প্লাস 4 গুণ বি মানে হচ্ছে 2। এখন দেখো কি দাঁড়াচ্ছে, 3 8 24 মাইনাস 2 দোকানে 4, ওকে, প্লাস হচ্ছে এখানে 3 নং 27, 3 7 21, 3 7 21। আমরা একটা কাজ করি, এইটুকুরও আমরা বন্ধনীর মধ্যেই রাখি, আর এখানে আসতেছে -21 আর প্লাস হচ্ছে 4 দোকানে 8। ওকে, এখন 24-এর থেকে 4 বাদ দিলে হচ্ছে 20, আর এখানে -21-এর থেকে যদি আমরা 8 বাদ দিই পাবো 13, কিন্তু যেহেতু মাইনাস আছে আমরা জানি যে প্লাস গুণ মাইনাস গুণ করলে কি হবে, মাইনাস হবে, তার মানে এখানে হচ্ছে -13। উত্তর হচ্ছে 20-এর থেকে 13 বাদ দিলে 7। আমরা দেখি এই যে গ নাম্বার উত্তর 7। ওকে, এইগুলো কিন্তু কঠিন না, কিন্তু ধাপে ধাপে করলে খুব সহজে হয়ে যাবে। এরপরের প্রশ্ন হচ্ছে x equals to -1, x cube plus 2x square minus 1-এর নিচের মান কোনটি? এখন আমরা x cube plus 2x square, x cube plus 2x square minus 1 মানগুলো যদি বসাই, x কত দেওয়া আছে -1, তার উপরে কিউব যোগ 2 x square, x মানে হচ্ছে -1, তার উপরে স্কোয়ার -1। এখন -1কে কিউব করলে -1 হবে, কেন হবে একটু পরেই জানাচ্ছি, প্লাস 2 গুণ -1কে স্কোয়ার করলে শুধু 1 হবে, অর্থাৎ পজিটিভ 1 বা প্লাস 1 মাইনাস 1। এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে -1 আর -1 যদি যোগ করি আমরা পাবো হচ্ছে -2, আর 2 আর 1 গুণ করলে পাবো 2, অর্থাৎ 2 মাইনাস 2 ইকুয়ালস টু 0। উত্তর হচ্ছে আমাদের গ নাম্বার 0। এখন কথা হচ্ছে কেন -1কে কিউব করলে শুধু -1 হবে?
আমরা সবাই জানি কিউব মানে কি, সাপোজ এ কিউব এর অর্থ হচ্ছে এ গুণ এ গুণ এ, অর্থাৎ এ কিউব। তদ্রূপ -1কে যদি আমরা কিউব করি তার মানে হচ্ছে -1 গুণ -1 গুণ -1। লক্ষ্য করো দুইটা -1 যখন গুণ করা হবে এটা তখন +1 হয়ে যাবে, অর্থাৎ 1, আর এখানে গুণ আছে -1। এখন আবার আমরা জানি যে প্লাস আর মাইনাস যখন গুণ করা হয় তাহলে কিন্তু মাইনাস আসে, অর্থাৎ +1 গুণ -1 এটা হবে কি -1। যে কারণে -1কে যদি আমরা কিউব করি তাহলে আসতেছে -1। ঠিক তেমনি -1কে যদি আমরা স্কোয়ার করি তাহলে -1 গুণ -1, অর্থাৎ দুইটা মাইনাসে যখন গুণ হয় তখন প্লাস হয়ে যাচ্ছে, অর্থাৎ +1। সুতরাং আমাদের উত্তর হচ্ছে 0। আমরা সবাই আশা করি বুঝতে পারছি। এখন বলছে যে 10 x to the power 6 y to the power 5 z to the power 4কে -5 x square y square এবং জেড স্কোয়ার দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? দেখো প্রশ্নটা যদি এখানে ক্লিয়ার না বোঝা যায়, তোমাদের বইয়ের কিন্তু 6 নম্বর অঙ্ক, সুতরাং তোমরা অঙ্ক যদি বুঝতে চাও তাহলে একটু প্র্যাকটিস করলে হবে। তো এখানে আমরা কি করতে পারি, দেখো প্রথম কথা হচ্ছে এই যে মাইনাসটা আছে শুরুতে একটা মাইনাস হবে, সুতরাং যেই উত্তরে মাইনাস নাই সেটা আগেই বাদ। এরপর হচ্ছে 10কে আমরা যদি 5 দ্বারা ভাগ করি আমরা পাবো হচ্ছে 2, ওকে। এরপর x to the power 6কে x square দ্বারা যদি আমরা ভাগ করি পাবো হচ্ছে x to the power 4। Y to the power 5কে Y square দ্বারা যদি ভাগ করি পাবো হচ্ছে y to the power 5, right. এরপর জেড টু the পাওয়ার 4কে যদি জেড স্কোয়ার দ্বারা ভাগ করি পাবো হচ্ছে জেড স্কোয়ার। একটা দেখাই, দেখো x to the power 6 divide হচ্ছে এক্স স্কোয়ার, অর্থাৎ এখানে আছে 6টা 6 এক্স আর নিচে আছে 2টা এক্স, তার মানে কি 2টা এক্স আর 2টা এক্স কাটাকাটি করলে থাকবে হচ্ছে গিয়ে x to the power 4, অর্থাৎ 4টা এক্স এর গুণফল। এখন আমরা উত্তর হিসাবে কি পাইলাম, -2 x to the power 4 y to the power 5 z square, কোনটার সাথে মিল আছে? দেখো যেইগুলো জেড কিউব আছে সেইগুলো সিরিয়ালে আমরা কিন্তু বাদ দিতে পারি, এইটা বাদ, এইটা বাদ এবং ক নাম্বার বাদ। খ নাম্বারে কি আছে, -2 x to the power 4, তারপর আছে ওয়াই কিউব। দেখো আমাদের কিন্তু উত্তর ওয়াই কিউবই হবে, কেন? কারণ এখানে আছে ওয়াই টু the পাওয়ার 5 এবং এখানে আছে ওয়াই স্কোয়ার, এই দুইটা কাটাকাটি করলে কিন্তু আমাদের ওয়াই কিউবই হবে, রাইট? সুতরাং আমাদের একটা ভুল ছিল, y to the power 5 divide y square কাটাকাটি করলে ওয়াই টু the পাওয়ার 3 হবে। সুতরাং বি কেয়ারফুল অ্যাবাউট থিং। আমাদের উত্তর হচ্ছে খ নাম্বার। 7 নম্বরে লেখা আছে 4 a to the power 4 minus 6a cube plus 3a plus 14 একটি বীজগণিতীয় রাশি। এখন আমাদের বলতে হবে বহুপদী রাশিটির চলক এ।
ওকে, তারপরে আছে কি বহুপদী মাত্রা 4। হ্যাঁ, এই যে বহুপদী যে রাশিটা আছে, মানে একটা দুইটা তিনটা চারটা পদ আছে, এই বীজগণিতীয় রাশির পদ আছে চারটা, সুতরাং এটা আমরা বহুপদ বলতে পারি। এই বহুপদী রাশির কি, এই বহুপদী রাশির মাত্রা 4, কারণ এখানে সর্বোচ্চ মাত্রা এই যে 4 দেয়া আছে, সুতরাং এটা ঠিক। বহুপদী রাশিটির চলক এ, চলক এ হওয়া মানে কি, চলক এ হওয়া মানে হচ্ছে কি, দেখো এখানে এই বহুপদী রাশিটির চলক কিন্তু এ, কারণ প্রত্যেকটাই দেখো এই যে রাশির যে চলক মানে কি, সাপোজ যদি থাকে 6x, এখন এই যে চলক মানে হচ্ছে কি, চলক হচ্ছে গিয়ে অজানা রাশি, তো এখানে এর মান কিন্তু অজানা, আর বাকি যা আছে সেটা কিন্তু কনস্ট্যান্ট মানে ধ্রুবক, সুতরাং বহুপদী রাশিটির চলক হচ্ছে এ। এরপরে 3 নম্বরে যে বিষয়টা আছে, এ কিউবের সহগ হচ্ছে 6, এ কিউবের সহগ 6, এটা কি হবে কি হবে না, এখানে দেখো যে 6a cube আর -6a cube কিন্তু একই কথা না। এইখানে 6a কিউবের চলক কিন্তু 6a কিউবের সহগ কিন্তু 6 ঠিক আছে, কিন্তু যখনই -6 থাকবে তখন কিন্তু এ কিউবের সহগ হয়ে যাবে -6। সুতরাং 3 নাম্বারটা উত্তর ঠিক না। তাহলে 1 আর 2 যদি ঠিক থাকে আমাদের উত্তর হচ্ছে ক নাম্বার, যেখানে 1 ও 2। আশা করি আমরা বুঝতে পারছি। 8 নম্বরে লেখা আছে x equals to 3 y equals to 2, তাহলে আমাদেরকে বের করতে হবে m to the power x to the power y, অর্থাৎ আমরা একটু লিখি m x তারপরে হচ্ছে y। এই বিষয়টার মানে কি, এই বিষয়টার মানে কিন্তু m to the power x গুণ y। সুতরাং m এর মান কত, m এর মান কত আমরা জানি না, কিন্তু আমরা x আর y এর মান জানি। তার মানে m হইল x কত 3 গুণ y কত 2, তার মানে m to the power 6। উত্তর কোথায়, এই যে m to the power 6। Okay, এরপরে দেওয়া আছে a not equals to 0, a to the power 0 এর মান কত। দেখো একটা সূত্রই আছে, a to the power 0 হচ্ছে 1। এটা কিভাবে 1 হয় আমি একটু বলি। দেখো a to the power n divide a to the power n, আমরা জানি যে যখন বেজ একই থাকে তখন কিন্তু পাওয়ারগুলো ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়, অর্থাৎ এখানে আমরা যদি কাটাকাটি করি তাহলে কিন্তু পাবো 1। তদ্রূপ a n minus n কিন্তু আমরা লিখতে পারি, কারণ ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়, অর্থাৎ n এর থেকে n বাদ দিলে 0, a to the power 0, কিন্তু আলটিমেটলি আমাদের উত্তর হচ্ছে 1। সুতরাং a not equals to 0 হলে a to the power 0 এর মান কত, 1।
X to the power 7 ভাগ এক্স মাইনাস 2 কত? এখানে কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় আছে। X to the power 7 ভাগ হচ্ছে x to the power minus 2, এটার মানে কি? দেখো, ভাগের ক্ষেত্রে বেস যদি একই থাকে তাহলে পাওয়ারগুলো বিয়োগ হয়, তার মানে x to the power 7 যেহেতু ভাগ আছে বিয়োগ পরের পাওয়ার মানে কত? -2। এখন x to the power 7, এই মাইনাস আর মাইনাস গুণ করলে হয়ে গেছে প্লাস, তারপরে 2, আমাদের উত্তর হচ্ছে x to the power 9। কোথায় আছে x to the power 9? ক নাম্বার। কিন্তু কেউ যদি x to the power -9 অথবা 7 আর -2 যদি বিয়োগ করে 5 দেয় তাহলে কিন্তু এগুলো রং। উত্তর হচ্ছে x to the power 9, right? তো 10টা অঙ্ক শেষ হয়ে গেল। 11 নম্বর, নিচের তথ্যের আলোকে 11 থেকে 12 নং প্রশ্নের উত্তর দাও। দুটি বীজগাণিতিক রাশি, একটা হচ্ছে x plus Y আর একটা হচ্ছে x minus, second ব্র্যাকেটের আন্ডারে x minus, first ব্র্যাকেটের আন্ডারে x minus Y, বাকি ব্র্যাকেটগুলো আমরা ক্লোজ করলাম। দ্বিতীয় রাশির মান নিচে কোনটি? দ্বিতীয় রাশিটা কি? X minus then x minus x minus y। আমরা এটাকে যদি সরল করি, প্রথমে কি করতে হবে? ফার্স্ট ব্র্যাকেটের কাজ, অর্থাৎ প্রথমে এক্স, তারপর মাইনাস সেকেন্ড ব্র্যাকেট এক্স। এখন আমরা জানি যে ব্র্যাকেটের আগে যদি বিয়োগ থাকে তাহলে পরের চিহ্নের পরিবর্তন হয়, অর্থাৎ এখানে এক্স মানে কি? প্লাস এক্স, তার মানে প্লাস আর মাইনাস এক্স মানে হচ্ছে মাইনাস এক্স। এরপর মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস, এখানে ওয়াই, ফার্স্ট ব্র্যাকেট শেষ, second bracket start, then x minus, এই plus x minus x out, শুধু প্লাস ওয়াই থাকে কিন্তু তার আগে মাইনাস আছে, সুতরাং শুধুমাত্র ওয়াই। উত্তর কি? এক্স মাইনাস ওয়াই। কোথায়? গ নাম্বার। রাশি দুটির গুণফল নিচের কোনটি? একটা বিষয় খেয়াল করো, আমরা দ্বিতীয় রাশির মান কিন্তু এক্স মাইনাস ওয়াই বের করছি, সুতরাং পুরো বিষয়টা আমাদের দরকার নাই। তার মানে দুটি রাশির গুণফল, প্রথম রাশিটা কত? X plus Y. ওকে, প্রথম রাশিটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় রাশিটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই। আমাদের গুণফল বের করতে হবে, মানে কি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই, কিন্তু এখানে একটা মাইনাস আছে তাই মাইনাস এক্স ওয়াই। আবার এই ওয়াই দ্বারা প্রথমে আমরা কি করলাম, এইটাকে দ্বারা দুইটাকে গুণ করলাম, এখন আমরা ওয়াই দ্বারা দুইটাকে গুণ করব। এক্স আর ওয়াই গুণ করলে এখানে দুইটাই প্লাস, তার মানে প্লাস এক্স ওয়াই, আর মাইনাস আর প্লাস গুণ করে মাইনাস, অর্থাৎ ওয়াই স্কোয়ার। আমরা দেখতে পাচ্ছি minus x y plus x y দুইটাই আউট, সুতরাং এখানে হচ্ছে x square minus y square. উত্তরটা কোথায়? ঘ number, x square minus y square. এরপরে আমাদের প্রশ্নটা হচ্ছে a to the power 5 times minus a cube times a to the power minus 5 কত হবে? একটু দেখি আমরা।
দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে এই যে এখানে একটা মাইনাস আছে, অন্য কোথাও মাইনাস নাই, শুরুতেই একটা মাইনাস হবে, একটাতেও মাইনাস নাই, সুতরাং এগুলো আউট। উত্তর হবে মাইনাস এ কিউব। কিন্তু কিভাবে আমরা একটু দেখি। দেখো এখানে লেখা আছে a to the power 5 গুণ minus a to the power 3, তারপরে গুণ a to the power minus 5। আমরা জানি বেস যদি একই থাকে, অর্থাৎ এই ভিত্তি কিন্তু সব এক। এখন গুণের ক্ষেত্রে যোগ হয়, ভাগের ক্ষেত্রে বিয়োগ হয়। তার মানে কি এখানে যেহেতু গুণ চিহ্ন দেওয়া আছে, তার মানে কি পাওয়ারগুলো সব যোগ হবে। পাওয়ারগুলো কি 5 3 মাইনাস 5 সবগুলো যোগ হবে। তো প্রথমে আছে 5, যেটা হচ্ছে প্লাস, তারপরে আছে কত 3 প্লাস 3, এরপর আছে মাইনাস 5, লিখলাম minus 5, plus 5 minus 5 out. আর এখানে এই যে একটা মাইনাস ছিল এটা কিন্তু সামনে চলে আসবে। উত্তর হচ্ছে minus a to the power 3। কোথায় আছে এটা? এই যে আমরা একটু আগে টিক দিয়ে রাখছি, যেটা হবে আমাদের কারেক্ট অ্যান্সার, রাইট? এরপরে 14 নম্বর অঙ্ক লেখা আছে যে এখানে যেটা বলছে যে আমরা একটু লিখি ব্র্যাকেটের আন্ডারে 2 মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, তারপরে হচ্ছে কি 1 প্লাস 1। আমরা জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, সুতরাং ফার্স্ট ব্র্যাকেটটা লিখলাম না, ডাইরেক্ট 2 লিখলাম। এরপর আছে মাইনাস 2, এরপর হচ্ছে second bracket, third bracket close. এখন 2 আর মাইনাস 2 আউট, সুতরাং আমাদের উত্তর হচ্ছে 2। কোথায় আছে? খ নাম্বার উত্তর 2। তো এই ছিল আমাদের 1 থেকে 14, যেখানে আমরা এমসিকিউ সলভ করার চেষ্টা করছি কিসের উপরে? বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ। এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব। ওকে, প্রথম পর্বে আমরা 4.3 অঙ্ক করার চেষ্টা করছি। এই অধ্যায়টা অনেক বড়। আগামী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা সরল অঙ্ক শুরু করব 15 থেকে 29। ধাপে ধাপে আমরা এই একসাথে এই 15 থেকে 29 এক পর্বে হয়তোবা সম্ভব হবে না, কিন্তু আমরা চেষ্টা করব যতটা করা যায়। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওগুলো ভালো লাগলে, অঙ্কগুলো ঠিক মতন তোমরা বুঝতে পারলে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার দেবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার দেবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।